একটি সেনানিবাসে একশো জন সৈনিকের ওজন গড় সংখ্যা নিবেশন সারণী নির্মাণ দ্বারা ওজন ষাট থেকে চৌষট্টি, দশ ওজন দশ জনের ওজন ষাট থেকে চৌষট্টি, পঁচিশ জনের ওজন পঁয়ষট্টি থেকে উনসত্তর, পঁয়তাল্লিশ জনের ওজন সত্তর থেকে চুয়াত্তর এবং পনেরো জনের ওজন হচ্ছে পঁচাত্তর থেকে উনআশি পর্যন্ত, পাঁচ জনের ওজন আশি থেকে চুরাশি পর্যন্ত। আমাদেরকে বলছে প্রদত্ত গণসংখ্যা নিবেশন প্রচুরক শ্রেণী কোনটি? গণসংখ্যা নিবেশন সারণী থেকে সরাসরি পদ্ধতিতে সৈনিকদের গড় নির্ণয় করো, আর গণসংখ্যা সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। প্রশ্নগুলো আমরা সমাধান করব কিভাবে, এক এক করে আমরা প্রশ্নগুলো সমাধান করে দেখাবো। তো এক নম্বর ক নম্বর প্রচুরক শ্রেণীর সংখ্যা হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর। আমরা এটা প্রচুরক শ্রেণীর সংখ্যা প্রচুরক শ্রেণী কিভাবে বের করব? আমরা যেখানে দেখব তার মানে সত্তর থেকে চুয়াত্তর সংখ্যা আছে, এই ওজন আছে পঁয়তাল্লিশ জন কার, তার মানে পঁয়তাল্লিশ জন সংখ্যা বেশি আছে। এই পঁয়তাল্লিশ জনের জন্য প্রচুরক সংখ্যা, যে সংখ্যাটা যত বেশি সেটাই তার প্রচুরক সংখ্যা। তো আমরা এখন গড় নির্ণয় করব। গড় নির্ণয় করতে গেলে সারণী আমরা ওজন আমাদের সারণী থেকে পেয়েছি, গণসংখ্যা আমাদের এখানে দেওয়া ছিল। তাহলে মধ্যমা আমরা কিভাবে নির্ণয় করব? ষাট এবং চৌষট্টি যোগ করে দুই দিয়ে ভাগ করব। ষাট এবং চৌষট্টি যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো বাষট্টি। পঁয়ষট্টি এবং উনসত্তর যোগ করে দুই দিয়ে ভাগ দেবো সাতষট্টি। আর একটা সহজ নিয়ম, আমরা আমরা যখন দেখব যে একটা অঙ্ক আমরা এরকম করে করার পর কত পেয়ে গেলাম বাষট্টি, তার মানে এখানে দেখো কত আছে প্রথম শ্রেণীতে ষাট আছে, তাহলে কত বাড়ছে দুই বাড়ছে। তাহলে এটা তো এরকম করে দুই বাড়া দাও, পঁয়ষট্টি আর দুই সাতষট্টি, তাহলে সত্তর আর দুই যোগ করে দিলে হয় বাহাত্তর, পঁচাত্তর আর দুই যোগ করে দিলে হয় সাতাত্তর, আশির সাথে দুই যোগ করে দিলে হয় বিরাশি। তার মানে আমরা মধ্যমাগুলো পেয়ে গেলাম। গণসংখ্যা আমাদের অঙ্কেই দেওয়া ছিল। এর মধ্যে দেখো মধ্যমান এবং গণসংখ্যা থাকে কি, শুধুমাত্র গড় নির্ণয়ের ক্ষেত্রে এই চারটে অপশনই থাকে, ওজন, মধ্যমা, গণসংখ্যা, মধ্যমান গুণন গণসংখ্যা। তাহলে মধ্যমা আমরা এটা বের করেছি, গণসংখ্যা আগের দেওয়াই ছিল প্রশ্নে, এইটা এইটার সংখ্যা গুণ করে দিলে আমরা এটা পাবো। তাহলে সাতষট্টি এবং পঁচিশ গুণ করে দেবো ষোলোশো পঁচাত্তর, বাহাত্তর এবং পঁয়তাল্লিশ গুণ করে দিলে বত্রিশশো চল্লিশ, সাতাত্তর এবং পনেরো গুণ করে দিলে হয় এগারোশো পনেরো পঁচপান্ন, বিরাশি এবং পাঁচ গুণ করলে হয় চারশো দশ। এই টোটাল এই মধ্যমা কত সাত হাজার একশো। তাহলে গণসংখ্যা আমাদের কত পেলাম একশো। এখন আমরা গড় নির্ণয় করব। তো গণসংখ্যার গড় সমান সমান summation F I X I, অর্থাৎ কি মধ্যমান গুণন গণসংখ্যা, এই দুটো গুণন একশো যেটা করা হয়েছিল, আমরা এই যে সংখ্যাটা পেয়েছিলাম সাত হাজার একশো ভাগ গণসংখ্যা করা সংখ্যা ভাগ করে দিলাম, আমাদের গড় বের হয়ে গেল। শিক্ষিত বন্ধুরা, এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কীভাবে নির্ণয় করা যায় দেখব।
দেখেন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করানো। এখানে আমাদের আগে যেমন ছিল ওজন ছিল, মধ্যমান ছিল, গণসংখ্যা ছিল, কিন্তু মধ্যমান এবং গণসংখ্যা এটা হচ্ছে ধাপ বিচ্যুতি ছিল না। তো আমরা ধাপ বিচ্যুতি, মধ্যমান এবং গণসংখ্যা শুধুমাত্র ধাপ বিচ্যুতিটা বাড়ছে। তো শুধুমাত্র ধাপ বিচ্যুতি আমরা কীভাবে নির্ণয় করব? ধাপ বিচ্যুতির এখানে দেখেন এ ওয়াই সমান X I minus A ভাগ এন, এই এর মানটা আমাকে বের করে নিয়ে আসতে হবে কীভাবে সেটা আমরা দেখে দেবো খুব সহজে। তো আমরা এটা আগে যেটা ছিল সেটাই লিখলাম, এটা আগে যেটা ছিল সেটাই লিখলাম, গণসংখ্যা আগে যেটা ছিল সেটাই লিখলাম। এই এর মানটা আমরা কিভাবে পাবো? আমরা কিন্তু আমি আগেই বলেছিলাম যে প্রচুরক সংখ্যা দেখেছিলাম যে যে সংখ্যাটা যত বেশি সেটা তার প্রচুরক সংখ্যা। অনুরূপভাবে গণসংখ্যা কোনটা বেশি? এই পঁয়তাল্লিশ সংখ্যাটা গণসংখ্যাটা বেশি। এই পঁয়তাল্লিশ সংখ্যার মধ্যমান যেটা হবে এটাই হবে আমাদের এর মান। পঁয়তাল্লিশ সংখ্যাটার মধ্যমান যেটা হবে সেটা হচ্ছে আমাদের এন, তার মানে বাহাত্তর হচ্ছে আমাদের এর মান। এই সোজা আমরা এটা আগে নির্ণয় করবো, মধ্যমানটা আগে নির্ণয় করবো। মধ্যমান নির্ণয় করে সরাসরি ধাপ বিচ্যুতির এখানে এখানে আমরা জিরো দিয়ে দেবো। তারপর আমাদের কোনো হিসেব করার দরকার নেই, আমরা হিসেব করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হচ্ছে, হিসেবের দরকার নেই। আমরা সরাসরি মাইনাস ওয়ান মাইনাস টু এখানে যদি আরও ঘর থেকে তাহলে minus three minus four minus five এইভাবে উপর পর্যন্ত চলে যাবে। আর নিচেরগুলো plus one plus two plus three এইভাবে নিচেরগুলোগুলো সবগুলো চলে আসবে। এখন আমরা কি করব, এরপরে দেখো আমরা কি করেছি, মধ্যমান এবং গণসংখ্যা এভাবে গুণ করে দিচ্ছি। এই দশ এর সাথে মাইনাস টু গুণ করে এইভাবে গুণ করে দিচ্ছি, পঁচিশ এবং মাইনাস ওয়ান গুণ করে পঁচিশ, যে কোনো সংখ্যার সাথে জিরো গুণ করলে জিরো হয়ে যায়, তাহলে পনেরোকে পনেরো, পাঁচ যখন দশ, এভাবে আমরা গুণ করে দিচ্ছি নিচ পর্যন্ত। দেখেন এরপর আমরা আবার আগে যেমন একশো, গণসংখ্যা কত ছিল একশো, এর আগে আমাদের একশো ছিল, এখানে আমরা এই দুটোকে যোগ করে আলাদা করছি, এই দুটোকে যোগ করে আলাদা করছি, করার পর বিয়োগ করছি, বিয়োগ করে দেখি মাইনাস বিশ থাকে। তাহলে গণ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় একটা সূত্র আছে, আমরা এখন সেটা দেখব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড়ের সূত্র summation A plus summation F I U I ভাগ এন গুণন এইচ। আমরা এখানে আগে দেখেছিলাম এর মান কত বাহাত্তর, তাহলে বাহাত্তর বসে দিলাম। এটার মান আমরা কত বলছি মাইনাস বিশ, মাইনাস বিশ দিয়ে দিলাম। এন এর মান একশো, এইচ, এইচ এর মান আমরা পাঁচ কীভাবে পাইলাম এটাকে আমাকে দেখানোর জন্য আমি একটা আবার ভিডিওতে যাচ্ছি কিভাবে। চৌষট্টি থেকে উনসত্তর, এইখানের ব্যবধান কত আছে পাঁচ, এটা হচ্ছে উনসত্তর, এখানে চৌষট্টি, এই জায়গার পার্থক্য মানে বিয়োগ করলে আমরা কত পাবো পাঁচ, এখানেও বিয়োগ করলে বললে পাবো পাঁচ। প্রত্যেকটা জিনিসের শ্রেণীবিন্যাসে আমরা দেখবো যে কত ব্যবধান আছে, পাঁচ আছে না দশ আছে, আমরা এই দুইটা শ্রেণীকে বিয়োগ করলেই পেয়ে যাব। তাই সেই ব্যবধান হচ্ছে পাঁচ এইচ। এখন আমরা কাটাকাটি করবো, বাহাত্তর থাকলেও প্লাস মাইনাস এখানে মাইনাস, এটার সাথে এটা গুণ করলে হয় একশো, তাহলে এই একশো আর একশো কাটা গেল, থাকে শুধু বাহাত্তর, একশো একে একশো, একশো বাহাত্তরের থেকে এক বাদ দিলে হয় একাত্তর, তাহলে নির্ণয় করা ওজন আমাদের একাত্তর।